শুধু পরিশ্রমই যদি সৌভাগ্যের চাবিকাঠি হতো, তাহলে সবার প্রথম জীবনের উন্নতি করত কৃষক, শ্রমিক, দিনমজুর। কারণ তারা প্রচুর পরিশ্রম করে, অথচ তাদেরই লবণ আনতে পান্তা ফুরোয়। জীবনের উন্নতি শুধু পরিশ্রম নয়, ভাগ্যেও লেখা থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর একটা বৃষ্টি ভেজা সকালে গ্রামের অপরূপ প্রকৃতি, সেই সাথে আমার আজকের রান্নাবান্নার কাজকর্ম দিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিওটা। যদিও ভিডিওটা কয়েকদিন আগেরই করা, সময়ের অভাবে শেয়ার করতে পারি নাই। যেদিন ভিডিও করেছি ওই দিন সকালবেলা হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। আর দেখেন বৃষ্টিতে একজন কৃষক মাঠের মধ্যে ভিজে ভিজে কাজ করছিল। লোকটাকে কয়েকদিন থেকেই দেখছিলাম একবার রোদে পুড়ে আবার বৃষ্টিতে ভিজে মাঠে কাজ করছে। তাহলে উনিও তো কঠোর পরিশ্রম করে, তো ওনার কেন ডুপ্লেক্স বাড়ি, গাড়ি, ধন সম্পদ হয় না বলেন তো? কারণ উনি পরিশ্রম করেন ঠিকই, কিন্তু ওনার ভাগ্যেই নাই। ভাগ্যে না থাকলে আমরা যত যাই চেষ্টা করি না কেন কোনো ফল পাওয়া যাবে না। যাই হোক, সকালবেলার খাবারে আজকে কোনো রকমের নাস্তার ঝামেলাতে জড়াইনি, একেবারে ভারী খাবারই রান্না করে ফেলেছি। অফ ক্যামেরাতে রান্নার সবকিছু তো গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব গরুর মাংস, ছোট মাছের চচ্চড়ি, তার সাথে পটল ভাজি। মাংস রান্না করতে গিয়ে আরেক কাণ্ড ঘটে গেল। মাংস পরিমাণে বেশি হওয়ায় ঢালতে গিয়ে মশলায় পড়ে গেছে, যার জন্য অন্য পাত্রে মাংস রান্না করতে হলো। ভিডিওর এই পর্যায়ে এসে প্রিয় ভিউয়ার্সদেরকে বলবো, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লাগে, এরকম লাইফস্টাইল যদি আরও দেখতে চান, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। মাংস রান্না করতে গেলে দেখা যায় যে মশলা একটু বেশি ছিটাছিটি করে দেখতেও ভালো লাগে না, যার জন্য বারবার মুছতে হয়। ভিডিও করে রান্না বান্না করা যে কতটা কষ্টের বা কতটা প্যারার, তারা কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে যারা আছি সবাই জানি। একদিকে সকালবেলাতে রান্না করছি, নির্দিষ্ট সময়ের মধ্যে রান্না শেষ করতে হবে, এই জন্য তাড়াহুড়োতে কোনো রকমের একটু ভিডিও করেছি আর কি। একদিকে পটল ভাজি করছি আর একদিকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি ফুটানো গরম পানি দিয়ে মাংসটাকে বাকি রান্না হতে দিলাম। আর এদিকে আমি ছোট মাছ রান্নাটাও বসিয়েছি। ছোট মাছের এই চচ্চড়িতে টমেটো আর কাঁচামরিচ দিলে খেতে একটু বেশি ভালো লাগে। আজকের মতো রান্নাবান্না মোটামুটিভাবে শেষ করে নিলাম। রান্না শেষে সবার জন্য খাবারগুলো খাবার টেবিলেও বেড়ে নিই। একটু ভালো মন্দ রান্না হলে সবাই মিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সকালবেলাতে যেদিন নাস্তা বানানো হয় ওই দিন তো বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই কাটাতে হয়, কারণ দেখা যায় যে একবার সকালের নাস্তা বানানোর ঝামেলা থাকে, আবার দুপুরে রান্নাবান্না করার ঝামেলা থাকে, দুই মিলিয়ে ব্যস্তই সময় পার করতে হয়। আর যেদিন সকালবেলাতে ভারী রান্নাটা করে ফেলা যায়, তাহলে ওই দিন বাকি সময়টা রিল্যাক্সেই কাটানো যায়। আজকে যেহেতু সকালবেলাতে রান্না করেছি, এজন্য সারাদিন রান্নাঘর থেকে একটু ছুটিতেই ছিলাম। তারপর বিকেলের দিকে একটু ছাদে চলে আসলাম।
সময় কাটানোর জন্য। এর মাঝে টুকটাক কিছু কাজ ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। ছাদ থেকে চারপাশের এই জায়গাটা আমার দেখতে বেশ ভালো লাগে। আর এই তো আমাদের ছাদের বাগান, ছাদের বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই ছাদ বাগানটা আমার দেবরের খুব শখের। বাগানের পরিচর্যা আমার দেবরই করে থাকে। বেশ অনেক ধরনের গাছই আছে, আমি তো সবগুলো গাছের নামও জানি না ভালো করে, কিছু কিছু নাম জানি। ছাদের চারপাশে প্রকৃতি আর ছাদ বাগান দেখতে দেখতে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।